দাদা কেমন আছেন?
ভালো।
দাদার নাম কি?
চংইমরো।
অনেক হেলদি ভাবে আসলে রান্না বান্না করা হয়, তেল মশলা একটু কম করে প্রাকৃতিকভাবে খানা দানা করা হয়। এটা কি শাক দাদা?
জঙ্গল শাক।
দাদার নাম কি?
কানছুর মরুং।
হ্যাঁ,
কানছুর মরুং।
বান্দরবানের আসল সৌন্দর্যই হচ্ছে এই মেঘগুলো, আর মেঘের দেখা পাওয়া এটা সত্যি একটি ভাগ্যের ব্যাপার।
এখানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
পাহাড়েই তাদের আদি বাড়ি, পাহাড়েই তাদের জন্ম, পাহাড়েই তাদের মৃত্যু। তো পাহাড়ই যেন তাদের জীবনেরই একটি অংশ। তো দাদা, কত বছর হইল এই পাহাড়ে বসবাস করতেছেন এই জায়গায়?
ও মা, আতা বর্তমানে না দাদি দাদা লতি আমার থাকি এখানে।
দর্শক, এটা হচ্ছে ভাইদের এখানে কোনো অতিথি কিংবা পরিবারের সবাই মিলে এখানে তারা আড্ডা মারে। আর এই পাশেই হচ্ছে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটি জানালা রয়েছে এখানে। এখান থেকে তারা প্রাকৃতিক দৃশ্য দেখে থাকে। তো সত্যি এক অপরূপ সৌন্দর্য লীলাভূমি এই পাহাড়ি গ্রামগুলোতে।
মুরং Bangladesh এর একটি আদিবাসী এবং গত জাতিসত্তা। চট্টগ্রাম বিভাগের তিন পার্বত্য জেলায় তাদের বসবাস দেখা গেলেও মূল জনগোষ্ঠীরা অধিকাংশ বসবাস করে Bandarban. বান্দরবানের প্রাচীন সভ্যতার অন্যতম এ মুরং উপজাতিরা। এ পাহাড়ি জনগোষ্ঠীরা সংগ্রাম করে বেঁচে থাকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তবে এদের সংগ্রাম পাহাড় পর্বতের সাথে। এখানে পুরুষ ও মহিলারা সমান সংগ্রামী। এই পাহাড়ি মানুষদের প্রধান কাজ হলো কৃষি। এখানে গ্রামের বসবাস করা প্রায় সবাই মুরং উপজাতির সদস্য। আজ এক দুর্গম পাহাড়ি জীবন দেখাবো, যা আমাদের পাহাড় সম্পর্কে পুরো ধারণাটাই পরিবর্তন করে দিতে পারে। তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
দিদির নাম কি?
ওয়ান সং।
তো দিদি, কত বছর হইলো এখানে বসবাস করতেছেন?
5 বছর।
5 বছর। এখানে থাকার আগে কোথায় থাকতেন?
সাখয়পাড়া থানচি।
থানচি থাকতেন।
জি।
ওখান থেকে এখানে আসার কারণ চলে আসলেন এখানে?
এখানে হচ্ছে আমার শ্বশুর বাড়ি।
বাহ, দর্শক, দিদির বাপের বাড়ি হচ্ছে সেই থানচি, বান্দরবানের শেষ প্রান্তে। আর এখানে ওনার বিয়ে হয়েছে, এখানে এসেছে। তো পাহাড়ের মানুষজনের বিয়ে শাদিও পাহাড়ের ভিতরেই হয়, দূরে কোথাও হয় না। আর এটা হচ্ছে দিদির বাসা।
এটা লাকড়ি দিয়ে রান্না হয়।
আলো নাই না?
হ্যাঁ, আলু আছে কিন্তু কম।
লাইটের আলো কম। তো এটা এখানে আপনারা রান্না বান্না করেন না?
হ্যাঁ, এখানে রান্না বান্না করে।
বাহ, অনেক সুন্দর সিস্টেম করছেন ঘরের ভিতরে সব, নিচে লার্কি সিস্টেম রাখছেন।
ঠিক আছে। হ্যাঁ,
দর্শক, এইভাবেই বেশিরভাগ পাহাড়ের বাড়িঘরগুলোতে এই বাড়ির ভিতরে রান্না বান্না হয়। আর উপরে দেখতে পাচ্ছেন তারা যে পাহাড় থেকে তাদের ফসল সংগ্রহ করে। এগুলোকে কি বলে আপনাদের পাহাড়ি ভাষায়?
আমাদের পাহাড়ি ভাষায় এগুলোকে থুরুং বলে, আর আমাদের নিজের ভাষা হচ্ছে তোম।
আপনাদের নিজস্ব ভাষায় টং বলে, তম।
তোম তোম। হ্যাঁ, এটা হচ্ছে থুরুং।
আর পাহাড়ি ভাষায় থুরং।
হ্যাঁ
এত বিশাল কেন ভাই? এটা বিশাল বড় দেখা যাইতেছে, এটাও কি বহন করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ধান কাটার সময় এগুলো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বাচ্চারা এখানে খেলাধুলা করে, এমনি এটা রাখছি।
ও, এগুলো কি বহন করতে পারে না তো? এটা না,
ছোট বাচ্চারা এখানে খেলা করে, আর কেউ যদি এসে কেউ রেস্ট করে এখানে আর কি।
ও মানে কোনো অতিথি আসলে,
না, অতিথি আসলে এখানে রেস্ট করে রাতের বেলা। এমনিতে গল্প হয় এখানে, গল্প করি, তারপরে বাচ্চারা এখানে দুষ্টামি করে, এই জন্য এটা বানানো হচ্ছে।
ও মানে বল, হ্যাঁ হ্যাঁ, তাই, বাহ। দর্শক, এটা হচ্ছে ভাইদের এখানে কোনো অতিথি কিংবা পরিবারের সবাই মিলে এখানে তারা আড্ডা মারে। আর এই পাশেই হচ্ছে দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটি জানালা রয়েছে এখানে, এখান থেকে তারা প্রাকৃতিক দৃশ্য দেখে থাকে। তো সত্যি এক অপরূপ সৌন্দর্য লীলাভূমি এই পাহাড়ি গ্রামগুলোতে। তো অবশ্যই দর্শক আপনারা এই পাহাড়ি গ্রামগুলোকে ঘুরবেন, ট্রাভেল করবেন এবং এখানকার মানুষের ইতিহাস ঐতিহ্যকে আপনারা নিজ চোখে সামনে থেকে দেখবেন, তাহলেই এই পাহাড়ি ভাই বোনদের জীবন সম্পর্কে আপনারা কিছু জানতে পারবেন। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এটা একটি মোরং পাড়া। আর এই দিক দিয়ে নেমে আমাদের এদিকে যেতে হবে। এই যে একটা বাড়ি আছে, ওইদিকে আরো কিছু বাড়ি আছে পাহাড়ের নিচে, এবং এইদিকেও কিছু বাড়ি ঘর আছে, আমরা যাব, তো সঙ্গে থাকুন। রাস্তাগুলো খুবই দুর্গম, এর জন্য গতকাল আজকে টুকটাক বৃষ্টি হয়েছে, আর এই বৃষ্টির জন্য একটু সাবধানে আমাদের নিচের দিকে নামতে হবে। দাদার নাম কি?
কানছুর মরুং।
হ্যাঁ,
কানছুর মরুং।
আমরা দাদার বাসায় এখন রয়েছি। তো এরকম একটি পরিবেশে দেখতে পাচ্ছেন যে এই পাশেই হচ্ছে এই পাহাড়, দক্ষিণা বাতাস এখানে বইছে। এক স্বর্গীয় জীবন ধারণ করে এখানকার যারা এই পাহাড়ের অরিজিনাল যারা বাসিন্দা রয়েছে তারা। তো দাদা কি রান্না বান্না করলেন?
আমার বাসকুনে কলা পাত কলা কাঠ রান্না করেছে, খাইছে।
হ্যাঁ, বাহ। দর্শক, আসলে এই আমি যে কয়টা গ্রামে ঢুকেছি আদিবাসীদের, তো প্রত্যেকটা বাড়ির ভিতরেই এরকম ভাবে ভিতরে রান্নাঘর আছে। তো দাদা, এই ভিতরে রান্নাঘর কারণ কি?
আমরা তো সাধারণত জানি যে বাইরে রান্নাঘর থাকে, কিন্তু আপনারা এই ভিতরে।
এটা ভিতরে রান্না হলে মিষ্টি পরে কিছু কিছু পরে হলে ইয়া সুবিধা আছে।
হ্যাঁ
বেলায় পাহাড় এতে বাইরে হলে সুবিধা নাই, এইরকম
হ্যাঁ হ্যাঁ। দর্শক, দাদা যেটা বলল, তো এই ঘরের ভিতরে এই রান্নাঘরগুলো হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে কারণ পাহাড়ি অঞ্চল, হঠাৎ করে ওয়েদার চেঞ্জ হয়ে যায়, আর বৃষ্টি যখন শুরু হয় দেখা যায় একটানা 5 দিন 6 দিন 7 দিন 10 দিনও বৃষ্টি থাকে একটানা।
কষ্ট। পাহাড় অঞ্চল।
তখন তাদের যেন রান্না বান্নার সমস্যা না হয় কিংবা তাদের আগুন জ্বালাতে যেন কোনো সমস্যা না হয়, এর জন্য এই মাথায় অন্যরকম একটি টেকনিক করে এই প্রসেসিং করে তারা আবিষ্কার করেছে এটা। আম্মু, কি খাচ্ছ আম্মু? এটা কি দেখাচ্ছ তুমি? এটা কি বাঁশপুরন দাদা?
কলা কাঠ, আরে কলা কাঠ
ও, এটা কি পাতার বিড়ি? আপনি নিজে বানাইলেন? বাহ, কিনা খাইতে হয় না,
না, এটা কিনি, এটা তামাক,
এটা কিনে? ও
বাংলা তামাক এটা।
তাই?
এটা কুলিপ না বাংলা তামাক।
খান তো, আচ্ছা খান তো দেখি।
মজা মজা বেশি ডক আছে এটা।
নিজের হাতে তৈরি করা অন্যরকম একটা টেস্ট। আসলে দাদা একজন ভালো মনের মানুষ। আর প্রত্যেকটা পাহাড়ে যারা বসবাস করে তাদের হৃদয়গুলো পাহাড়ের মতো বড়, তাদের জীবনও একদম স্বর্গীয় একটি জীবন, যেন তারা কোনো ঝামেলা, ঝুট ঝামেলা কিংবা কোনো রাজনৈতিক প্রতিহিংসা এগুলোর ভিতরে তারা নেই। সাধারণ যারা পাহাড়ি মানুষ রয়েছে তারা শান্তিপ্রিয় মানুষ। তো দর্শক, এটা হচ্ছে এই দাদার বাসা। আর এই দেখছেন এটা পরিবেশ। এটা কি দাদা? এটা কি বারান্দা না আপনাদের?
বারান্দা।
ও, দাদা এটা বারান্দা করেছে। তো দাদা কত বছর হইলো এই পাহাড়ে বসবাস করতেছেন এই জায়গায়?
ও মা, আতা বর্তমানে না দাদি দাদা লতি আমার থাকি এখানে।
ও, এখানে আগে ছিলেন, পূর্বপুরুষ থেকে আপনাদের?
ও এখানে।
তো দাদার পূর্বপুরুষ থেকে দাদা এখানে বসবাস করে থাকে। তো তাদের বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন যে এরকম। কি চাষ করেন সাধারণত আপনাদের এই পাহাড়ে কি ভালো হয়?
হ্যাঁ, আম আম কলা তুই আনারস, এখন আনারস কম মানে পেঁপে, পেঁপে তুই ড্রাগন এটা।
আনারস, পেঁপে, পেঁপে ই করেন না পেঁপে? ও, ড্রাগনও চাষ হয়?
ও ড্রাগন তাহলে শেষনা।
বাহ, তার মানে বলা যায় যে পাহাড়ের মাটি স্বর্ণ। সেজনাও।
ও
ও, দর্শক, আমরা দাদার ঘর থেকে এখন বের হলাম। আর এই পাড়ার ভিতরে দাদা একজন অন্যরকম ভালো মনের একজন মানুষ। তো আমাদেরকে তিনি তার বাসায় ডেকে ইনভাইট করেছে। তো এরকমই শত শত পাহাড়ি ভাইদের জীবন এরকম দুর্গম পাহাড়ে পড়ে থাকে। তাদের ইতিহাস এবং ঐতিহ্যগুলো তারা বংশপরাক্রমভাবে এইভাবে ধরে রেখেছে। তারা পাহাড়েই তাদের আদি বাড়ি, পাহাড়েই তাদের জন্ম, পাহাড়েই তাদের মৃত্যু। তো পাহাড়ই যেন তাদের জীবনেরই একটি অংশ। কি রান্না করছেন দিদি?
কিন্তু বাবুকে পিছনে বহন করে কিন্তু আসলে তাদের কাজ কাম করতে হচ্ছে। দেখেন,
দাদা খানা খান না এখনো না?
এক হাতে রাখতেছেন আর এক হাতে বাচ্চা রাখছেন। দেখেন কাঁধে
এখন কি খাবেন খানা? দাদা এটা কি মাছ?
ছুরি মাছ। দাদা সমস্যা
দাদা এখন এই ছুরি মাছটি ভর্তা করবে। আসলে এই ভর্তাগুলো অন্যরকম একটি মজাদার। আর এখানে রান্না হচ্ছে ঘরের ভিতরে। আচ্ছা দাদা, এই যে ঘরে রান্না করেন, গরম লাগে না? গরম।
এখানে রান্না করে।
এই যে ধুমা হইছে, বাইরে কোনো রান্নাঘর নাই আপনাদের?
না, বাইরে রান্না নাই, এখানেই রান্না।
দিদি কি কি রান্না হচ্ছে? দিদি কি রান্না করছেন?
বাংলা বোঝে না, বাংলা বোঝে না,
বাংলা বোঝে না? হিন্দি বুঝে?
দাদারা খাচ্ছে।
আসলে দিদি বাংলা বুঝে না, এর জন্য কথা বলতে পারছে না। অনেক হেলদি ভাবে আসলে রান্না বান্না করা হয়। তেল মশলা একটু কম করে প্রাকৃতিকভাবে খানা দানা করা হয়। এটা কি শাক দাদা?
জঙ্গল শাক।
দর্শক, এর জন্যই দাদারা আসলে অনেক পরিশ্রমী হয়ে থাকে এবং এই দুর্গম পাহাড়ে পরিশ্রম করে টিকে থাকে, কারণ তাদের খাদ্যাভ্যাসে ফরমালিন ছাড়া সকল ধরনের খাবার এবং তাদের এই পাহাড়ে পুষ্টি সমৃদ্ধ খাবারগুলো খেয়ে তারা এরকমভাবে এত শক্তিশালী হয়ে থাকে।
দাদা কেমন আছেন?
ভালো।
দাদার নাম কি?
চংইমরো।
চংনি। এইটা তো মুরংপাড়া আপনাদের না?
জি।
আচ্ছা, আপনাদের প্রধান জীবিকা কি? আপনারা কিভাবে জীবিকা নির্বাহ করেন?
আমাদের প্রধান জীবিকা হচ্ছে ওই কাজ করে আমি বেঁচে আছি আর কি। জব টপ তো করার উপায় নেই না।
ও মানে আপনাদের এখানে তো আর কাজের কোনো ওরকম নাই পরিবেশ। ভালো লাগে এখানে বসবাস করতে,
হ্যাঁ হ্যাঁ, এখানে মানে বলতে গেলে পাহাড় থাকা প্রচুর ভালো, এখানে নিরিবিলি, কোনো হইচই আওয়াজ নাই।
শান্তিতে জীবন ধারণ করতে পারেন, নিঃশ্বাস নিতে পারেন মন খুইলা।
হ্যাঁ হ্যাঁ, এটাই। জি।
হ্যাঁ, আসলেই দর্শক, পাহাড় মানে হচ্ছে এক স্বর্গীয় জীবন, এক স্বর্গীয় বসবাস। এই পাহাড়ে যারা বসবাস করে থাকে তারা যেরকম তাদের মন হৃদয়গুলো পাহাড়ের মতো বড় উদার, ঠিক একইভাবে এখানে জীবন ধারণ যেন এক স্বর্গীয় জীবন ধারণ, আর এই পাহাড়ই যেন তাদের জীবনের একটি বড় অংশ। আমরা রয়েছে এখন মনোরং পাড়া, মোরং একটি উপজাতি ভাইয়েরা, তো তারা এখানে তাদের কিছু বসতি গড়ে তুলেছে, এটা ঘুরে আমরা দেখলাম। তো আমরা আরো দুর্গম জায়গায় যাব এবং দুর্গম অঞ্চলে ঢুকে প্রবেশ করে আমরা জানবো এই দুর্গম অঞ্চলের মানুষের সংগ্রামী জীবন এবং এই পাহাড় এবং তাদের জীবন, এই সংগ্রাম করে বেঁচে থাকার গল্প। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। হ্যাঁ, পরিষ্কার একদম পাহাড়ি একটি আদর্শ গ্রাম বলা চলে এই মোরংপাড়াটি। দর্শক, এই পাহাড়ের ধারে ধারে বলা চলে যে প্রত্যেকটা ঘরের নিচে এরকম ভাবে তারা একটা গোডাউনের মতো তৈরি করে, আর সেখানে এরকম নিচ দিয়ে আপনার সারা বছরের যে রান্নার জন্য কাঠ, এই কাঠগুলো এবং তাদের প্রয়োজনীয় জিনিসগুলো তারা এখানে স্টক করে রাখে। তো অপরূপ সৌন্দর্যময় একটি পরিবেশে, অসাধারণ একটি পরিবেশে আমি রয়েছি। এদিক থেকে পাহাড়ের মেঘের মিশ্রিত ঠান্ডা হাওয়া আমার শরীর দিয়ে বয়ে যাচ্ছে এবং এখানকার জীববৈচিত্র্য এবং এখানকার সহজ সরল মানুষের সাথে সারাদিন ঘুরছি, সব মিলিয়ে এক অসাধারণ অনুভূতি হচ্ছে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, সামনে এগিয়ে যাচ্ছি। সামনে এই যে একটা বাড়ি, অনেক সুন্দর একটা বাড়ি এটা, এখানে যাব, চলুন। আর একটা পাহাড়ি রোড নেমে গিয়েছে পাহাড়ের নিচে এই দিক দিয়ে। আর সম্ভবত এই বাসায় এই মুহূর্তে কেউ নেই, কারণ বাইরে থেকে আটকানো দেখা যাচ্ছে। কিন্তু বাড়িটা অসাধারণ। বাসায় প্রবেশ করবো এখন। দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বাড়ি। এই হচ্ছে পরিবেশ।
এটা আমার বাসা না, এটা হচ্ছে ওদের বাসা। আমি কোন চাষ দিতে আসছি আর কি।
হ্যাঁ, তো দাদার নাম কি?
আমার বাসা হচ্ছে, হ্যাঁ, আমার নাম হচ্ছে লাংরামরো।
দাদার নাম কি?
মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর একটি পরিবেশ। ওই যে ওইদিকে ওদিকে অনেক দূরে দেখা যাচ্ছে পাহাড়।
রান্নাঘর।
চুলা এটা হচ্ছে রান্না কর বলো।
হ্যাঁ, রান্না করবেন?
না, রান্না কর।
রান্নাঘর, হ্যাঁ, বিশাল বড় দেখা যাইতেছে। দাদা, আপনারা সাধারণত নিচেই তো থাকা হয় বেশি না?
বেশিরভাগ তো নিচে থাকা হয়।
কোনো চকি টকিতে থাকেন না আপনারা?
না,
কারণ কি?
থাকতে অভ্যস্ত আর কি এগুলোতে, কমফোর্টেবল।
নিচে কমফোর্টেবল। তো আপনার বাসা কোনটা?
আমার বাসা হচ্ছে আপনার ওইখানে, ওই দিকটা, উপরটা।
উপরে?
এটা আমার ফ্রেন্ডের বাসা।
ও, বন্ধুর বাসা। দর্শক, এরকম একটি বাসা রয়েছে। এটা কি যে আপুদের বাসা?
হ্যাঁ,
এগুলাকে কি বলে আপনাদের বাসায়?
কোনগুলো?
এই যে এগুলা?
এগুলা এগুলো তম বলে, তম তম তম।
হ্যাঁ হ্যাঁ, এগুলা না, সরি, এই যে এগুলা। তম তম। দর্শক, আমরা এখন দাদার সাথে রয়েছি। দাদা আমাদেরকে এই ঘরটি একটু ঘুরে দেখার ব্যবস্থা করে দিল। তো প্রত্যেকটা ঘরই খুবই গোছালো এবং সুবিশাল ঘর। আর এই জানালাগুলো দিয়ে পাহাড়ি যে মেঘ মিশ্রিত বাতাস রয়েছে, এগুলো সব সময় আসতেই থাকে, সর্ব অবস্থায় আসতে থাকে। তো দাদা, আপনার এই সবসময় তো মনে হয় ভালো বাতাসই থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারেন্টের কোনো প্রয়োজন হয় না আপনাদের?
কারেন্টের তো কোনো প্রয়োজন হয় না।
প্রয়োজন হয় না, এমনি সবসময় বাতাস, একদম ফুল গরমের ভিতরেও। ধন্যবাদ দাদা। দর্শক, শুনতে পেলেন যে প্রচুর পরিমাণে বাতাস সবসময় থাকে, এর জন্য হয়তোবা এখানে কারেন্ট না থাকার কারণেও অতটা সমস্যা হয় না। আর প্রত্যেকটা বাড়ি তো সোলার প্যানেল আছে না? ভালো থাকবেন দাদা। দর্শক, আমরা এই বাড়িটি দেখলাম ঘুরে, এখন সামনে আরো একটি বাড়ি যাব।
Bangladesh এর ভূস্বর্গ বলা হয় এই Bandarban কে। আর এই Bandarban এর দুর্গম পাহাড়ি মানুষের জীবন যে কত স্বর্গীয়, এগুলো নিজ চোখে না দেখলে অনুধাবন করা যায় না বন্ধুরা। আর এই স্বর্গীয় জীবনের প্রতিচ্ছবি দেখানোর জন্যই আমার এই পথ চলা। দেখা হবে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।